প্রশ্ন হলো সবকিছু কেউ সৃষ্টি করেছে তাহলে ঈশ্বর তাকে অবশ্যই কেউ সৃষ্টি করেছে আল্লাহ শব্দটার অর্থ কি আছে আল্লাহকে বানিয়েছে কে যদি কেউ বলে সবকিছুরই একটা স্রষ্টা আছে কথাটা ঠিক নয় সব স্রেষ্ঠ জিনিসের স্রষ্টা আছে আল্লাহ সংজ্ঞা হচ্ছে তাকে কেউ সৃষ্টি করেনি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় আল্লাহ তালার সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি ধরেন এক লোক আপনাকে বলল যে ভাই আমার বন্ধু জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিয়েছে বলতে বলতে পারবেন পারবেন বাচ্চাটা ছেলে চেষ্টা করেন দেখেন পারবেন না কেন মাইক্রোফোনটা অন করেন ছেলে না মেয়ে না ধরেন ভাই জন সে হাসপাতালে ভর্তি হয়েছে সে একটা বাচ্চার জন্ম দিল এই বাচ্চাটা ছেলে না মেয়ে আপনি বলতে পারবেন না ছেলে না সবাই হাসছে কেন বলতে পারবেন পারবেন না কেন যে উত্তরই বলেন সেটা কি ঠিক হবে চেষ্টা করে দেখেন যে বাচ্চাটা জন্মালো সে কি না মেয়ে চেষ্টা করেন ভাই পুরুষ লোক কি বাচ্চার জন্ম দিতে পারে হ্যাঁ এখানে আপনি ভুল করেছেন একই ভাবে ভুল করেছেন যখন বললেন কে আল্লাহকে বানিয়েছে পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো মেয়ে বা ছেলে হওয়ার প্রশ্ন আসে না এখন কি আপনি বুঝতে পেরেছেন হ্যাঁ বুঝতে পেরেছেন এই তো ভালো পুরুষ লোক কোনো বাচ্চার জন্ম দিতে পারে না তাহলে তো ছেলে বা মেয়ে হওয়ার কোনো প্রশ্ন আসে না যখন প্রশ্ন করলেন কে আল্লাহকে সৃষ্টি করেছে আল্লাহর সংজ্ঞা হচ্ছে ঈশ্বরের সংজ্ঞা হচ্ছে তিনি সৃষ্টি হননি যখনই বলবেন কে আল্লাহকে বানিয়েছে সে আল্লাহ নয় ওয়ালা মেকুলহ কুফ অনহার তার সমতুল্য কেউ নেই এবারে আপনার শেষ প্রশ্নটাতে আসে আল্লাহ কে আল্লাহ কে সবচেয়ে সেরা সংজ্ঞাটা আছে পবিত্রকর্ণ সুরা ই ক্লাসে এক নম্বর থেকে চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে এখানে বলা হয়েছে যে কোন আল্লাহ আহাদ বল তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ সামাদ তিনি অবিনশ্বর চিরস্থায়ী লাম ইয়ালিদ ও উলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ও আলাম এক আহাদ তার সমতুল্য কেউ নেই এই হলো চার লাইনের সংজ্ঞা আল্লাহ সুবান ও তাহার যদি কোন মানুষ যদি কেউ বলে যে অমুক লোকটা আল্লাহ সেই লোক যদি এই চারটা শর্ত পূরণ করতে পারে আমাদের মুসলিমদের কোন থাকবে না সেই লোককে আল্লাহ বলে মেনে নিতে চার লাইনের এটাই হলো ধর্মের লিটমাস টেস্ট আল্লাহ তালার সংজ্ঞা প্রথমটা হলো কুল হল্লাহ আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ইস্তামাদ আল্লাহ বিনশ্বর চিরস্থায়ী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান তার সমতুল্য কেউ নেই যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন সেখানেও একই রকম কথা বলা হয়েছে কুল হল্লাহু আহাদ এটা পাবেন আপনাদের ছান্দোগ্য উপনিষদে চার নম্বর অধ্যায় দ্বিতীয় অনুচ্ছেদের প্রথম পরিচ্ছেদে এক কামে বিদিতাম ঈশ্বর মাত্র একজন দ্বিতীয় কেউ নেই দ্বিতীয় টেস্ট আল্লাহ সামাদ আল্লাহ অভিনয় চিরস্থায়ী ভগবত গীতা দশ অধ্যায়ে তিন অনুচ্ছেদ বলছে আমাকে বলা হয় এই বিশ্ব জগতের প্রভু আমি জন্ম নেইনি কোন শুরু নেই তৃতীয় টেস্ট লাম ইয়ালি গোলামি উলাদ তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি আর শ্বেতা সূত্র উপনিষদে আছে ছয় নম্বর অধ্যায়ের নয় অনুচ্ছেদে না চাই সাকাশিফ জানিতা না ঈশ্বরের কোন প্রভু নেই তার কোনো বাবা মা নেই মহান ঈশ্বরের কোনো বাবা নেই তার কোনো মা নেই তারপর ওয়ালাম আহাদ তার সমতুল্য কেউ নেই আর বলা হয়েছে চার নম্বর অধ্যায়ের উনিশ অনুচ্ছেদে আছে এছাড়াও যজুর্বেদ বত্রিশ অধ্যায়ের তিন অনুচ্ছেদে বলা হয়েছে নাতাস্তি প্রতিমা আস্তি মহান ঈশ্বরের কোন প্রতিমা নেই কোন মূর্তি নেই কোন ছবি নেই কোন ফটোগ্রাফ নেই কোন ভাস্কর্য নেই এটা কে বলেছে যজুর্বেদ বত্রিশ অধ্যায় তৃতীয় অনুচ্ছেদ বলেছে একই কথা ওয়ালাম হুফুয়ান আহাদ যদি কেউ বলে যে অমুক লোকটা হচ্ছে আল্লাহ যদি সেই লোকে চারটা শর্ত পূরণ করে আমরা মুসলিমরা কোন রকম আপত্তি ছাড়াই সেই লোককে আল্লাহ বলে মেনে নেব যেমন ধরেন কিছু লোক বলে ভগবান মহান ঈশ্বর একবার প্রশ্নোত্তর পর্বে এক হিন্দু আমাকে বলেছিলেন আমরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানি না আমি কখনোই বলিনি হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে আমি বলেছি কিছু লোক তাকে ঈশ্বর বলে মানে আসুন দেখি রজনীশকে আমরা টেস্ট করি প্রথম টেস্ট হলো কুলু আল্লাহ আহাদ বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় রজনীশ কি এক অদ্বিতীয় সেই কি একমাত্র লোক যে নিজেকে ঈশ্বর দাবি করেছে এরকম অনেক মানুষই ছিল আর এই দেশে হাজার হাজার লোক নিজেকে ঈশ্বর দাবি করেছে রজনীশ একমাত্র নয় তবে রজনীশ ভক্তরা বলে না না উনি একটু আলাদা এবারে পরের টেস্টে দেখি আল্লাহ ইসলামাদ আল্লাহ অবিনশ্বর চিরস্থায়ী রজনীশ কি অবিনশ্বর চিরস্থায়ী আমরা তার জীবনী থেকে জানি তার আত্মজীবনী থেকে রজনীশ ভুগছিলেন অ্যাজমা ডায়াবেটিস আর পিঠের ব্যথায় চিন্তা মহান ঈশ্বরের হয়েছে অ্যাজমা ডায়াবেটিস পিঠের ব্যথা তৃতীয় টেস্ট লামি তো আলামী তিনি জন্ম নেননি কাউকে জন্ম দেননি ভগবান রজনীশ জন্মেছিলেন মধ্যপ্রদেশে তার বাবা মাও ছিলেন উনিশশো সালে তিনি আমেরিকায় গেলেন ইউএসএ তখন হাজারো আমেরিকান তার ভক্ত হয়ে গেল তারপর আমেরিকার অরিগন প্রদেশে তিনি বানালেন একটা সেন্টার আর তার নাম দিলেন রজনীশপুরম তার গাম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে অ্যারেস্ট করে কারাবন্দি করে রাখলো রজনীশ বলতো যে আমেরিকান সরকার তাকে স্লো করেছে চিন্তা করেন মহান ঈশ্বরকে করা হয়েছে উনিশশো সালে আমেরিকান সরকার তাকে বের করে দিলে সে ইন্ডিয়ায় চলে আসে তারপর এখানে পুনায় সে আরেকটা সেন্টার খুললো আর তার নাম দেওয়া হলো ঐশো কমিউন যদি রজনীশের সমাধির কাছে কখনো যান তার সমাধির উপরে লেখা আছে ভগবান রজনীশ ওশো কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত কখনো জন্মাননি কখনো মরেননি তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে উনিশশো সালের একত্রিশে জানুয়ারি পর্যন্ত তার সমাধিতে এটা লিখতে ভুলে গেছে যে পৃথিবীর একুশটা দেশ তাকে ভিসা দেয়নি মহান ঈশ্বর আসলেন এই পৃথিবীতে পৃথিবী ঘোরার জন্য বিভিন্ন দেশে যাওয়ার জন্য তার নাকি ভিসাও লাগে তখন গ্রিসের আর্ক বলেছিলেন যদি রজনীশকে এই দেশ থেকে তাড়িয়ে না দেওয়া হয় আগে তার ঘর পড়াবো তারপর ভক্তদের ঘর পড়াবো শেষ টেস্ট ওয়ালামিয়াকুল্লাহ কুফান আহাদ পরীক্ষাটা এতই কঠিন যে একমাত্র আল্লাহ ছাড়া কেউই পাশ করবে না যখনই আল্লাহর সাথে কারো তুলনা করবেন সে আল্লাহ নয় ওয়ালামিয়াকুল্লাহ কুফান আহাদ এখন ভগবান রজনীশ অন্য অনেক মানুষের মতো মুখে ছিল একটা নাক দুটো চোখ দুটো কান দুটো হাত যখন আল্লাহর সাথে পৃথিবীর কোন কিছুর তুলনা করবেন সে আল্লাহ নয় যদি কেউ বলে যে আল্লাহ হাজার বেশি শক্তিশালী তালা আপনারা কি নিগারের নাম শুনেছেন এই লোকের নাম কখনো শুনেছেন কখনো শুনেছেন তার নাম এই লোক একটা সময় ছিল মিস্টার ওয়ার্ল্ড মিস্টার ইউনিভার্স পৃথিবীর সবচেয়ে শক্তিশালী লোক বিশ্বজগতের সবচেয়ে শক্তিশালী লোক যখনই আল্লাহকে তুলনা করবেন কোনো কিছুর সাথে হোক সেটা আর্নল সুহাজ হোক সেটা দারা সিং সেটা সেটা হাজার গুণ বা লক্ষ গুণ যখনই আল্লাহর সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা করবেন সে আল্লাহ নয় ও আল্লাহ মিয়াকুল্লাহ কুফান আহাদ তার সমতুল্য কেউ নাই তাহলে এই হলো চার লাইনের সঙ্গে আল্লাহ সুবান পবিত্রকরণে আছে আপনি যে ঈশ্বরের পুজো করছেন ভাই সেই ঈশ্বরকে সুরাই ক্লাস দিয়ে টেস্ট করুন যদি তিনি পাশ করেন তাহলে সত্যিকারের ঈশ্বর তা না হলে নকল ঈশ্বর